সুন্নিরা মাজার পূজা করে তুমি যদি প্রমাণ করতে পারো, তোমাকে আমি দশ লক্ষ টাকা দিব। দশ লক্ষ টাকা। তুমি কি আমার চ্যালেঞ্জ গ্রহণ করবে? আচ্ছা যাই হোক, প্রথমত আজকে টুপি পরেছি, টুপিটা কিনেছি বাজার থেকে, কেমন লাগছে বলো? যাই হোক, সুন্নিরা মাজার পূজা করে বা মাজার পূজারি এরকম একটা কথা বাংলাদেশে সচরাচর শোনা যায়, মানুষ বলে। এই কথাটা কি সঠিক? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, সুন্নিরা মাজার পূজা করে তুমি যদি প্রমাণ করতে পারো তাহলে তোমাকে আমি দশ লক্ষ টাকা দিব। তোমাকে দশ লক্ষ টাকা আমার দিতে হবে না, কারণ তুমি এটা প্রমাণ করতে পারবা না। কেন পারবা না? কারণ প্রথমত সুন্নি বলতে তুমি কাকে বুঝাও আমাকে এটা বলো। আহলে সুন্নাত ওয়াল জামাত এই যে শব্দ, এর ভিতরে কিছু বিষয় রয়েছে, বিশেষ করে দুইটি বিষয়। প্রথমে হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে অনুসরণ করা এবং সাহাবা একরাম সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাদের যে আমলগুলো, এই আমলগুলোকে যারা অনুসরণ করে তারা আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের সদস্য, অনুসারী বা সুন্নি। এখন এই সুন্নি নাম ধারণ করে সুন্নি নাম ধারণ করে কেউ যদি মাজারে সেজদা দেয়, কেউ যদি সুন্নি নাম ধারণ করে মাজারে সেজদা দেয়, তো এর মানে একজনের অপরাধে পুরো সুন্নিরা মাজার পূজারী, পুরো সুন্নি জামাত মাজারে সেজদা দেয়, এগুলো বলা কিন্তু ঠিক না। এখন প্রথমত দেখতে হবে যে যেই ব্যক্তি নিজেকে বলতেছে যে আমি সুন্নি, এই ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মানে কিনা, এটা হলো প্রথম দেখতে হবে। আর দ্বিতীয় দেখতে হবে এরা আসলে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন যে আমলগুলো করেছেন, এই আমলগুলো তারা আসলে অনুসরণ করে কিনা, এটা দেখতে হবে। এই দুইটার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দুইটা জিনিস রেখে গিয়েছেন। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আর দ্বিতীয় হলো হাদিস, হাদিস সুন্নাহ। আর সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন তাদের যে আমল, এটা তো করতেই হবে। আর বর্তমানে এই মুহূর্তে তো নবী নাই আমাদের, বিশেষ করে সুন্নিদের বিশ্বাস হলো নবীজি নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, নবীজি মারা গিয়েছেন, হ্যাঁ নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তবে কবরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন্দা রয়েছেন। এটা হলো প্রকৃতপক্ষে যারা আসল সুন্নি তাদের আকীদা। আর প্রকৃতপক্ষে কিছু লোক আছে এই পৃথিবীতে যারা মাজার পূজা করে, এরা মানে নবীজি নবীজির যে মৃত্যু হয়েছে এরা এটা বিশ্বাসই করে না। না, এরা এরা তো অন্য জগতের লোকজন, এরা অন্য জগতের লোকজন। প্রকৃতপক্ষে যারা সুন্নি তারা বলবে হ্যাঁ নবীজিরও মৃত্যু হয়েছে, হ্যাঁ নবীজি মৃত্যু হয়েছে, তবে নবীজি অবশ্যই কবরে বা রওজায় জিন্দা রয়েছেন, এ বিশ্বাস সুন্নিরা করে, আহলে সুন্নাত ওয়াল জামাত করে, যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশেক বা কোরআন হাদিসও এরকমটি বুঝায়, আর আমরাও এই বিশ্বাসে বিশ্বাসী। হ্যাঁ, কিছু লোক রয়েছে যে নবীজি কবরে জিন্দা আছে, রওজায় জিন্দা আছে, এটা বিশ্বাস করে না। তো যাই হোক, এ ব্যাপারে আমার কথা না, আমার কথা হলো যে যেই ব্যক্তি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নি উম্মত, উম্মত যারা সুন্নি, প্রকৃতপক্ষে সুন্নি, এদের ভিতরে যে উলামা একরাম বাংলাদেশে আছে, আজ পর্যন্ত আপনি আমাকে একটা প্রমাণ দেন তো যে কোনো উলামা একরাম মাজারে গিয়ে সেজদা দিয়েছে, হ্যাঁ এরপরে মাজারে গিয়ে কোনো কিছু মাজারওয়ালার কাছে চেয়েছে, এরকম কি কোনো আলেমকে আপনি দেখাইতে পারবেন? হ্যাঁ, যদি এখন কেউ এই মাজারে সেজদা দেয়, মাজারে সেজদা দিয়ে নিজেদেরকে সুন্নি দাবি করে, তা তারা তো সুন্নি না। এরকম তো আমাদের দেশে বহু ডাক্তার আছে যে আসলে সে এমবিবিএস কি জিনিস, এমবিবিএস এর অর্থ কি সে জানে না, কিন্তু নিজের নামের আগে এমবিবিএস শব্দ লাগায়া বাটপারি করছে, সিটারি করছে। এখন তার মানে কি সে এমবিবিএস ডাক্তার? কত ক্যানভাসার, এই আমার ওষুধ যদি আপনি খান তাহলে হাজব্যান্ড ওয়াইফ সারা রাত যা মন চায় তাই করবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। কি এর এমবিবিএস ডাক্তার, সব ফেইল do আমার কাছে। তো এর মানে কি তিনি এমবিবিএস ডাক্তার হয়ে গেলেন? প্রকৃতপক্ষে যারা সুন্নি তারা মাজার পূজা কোনো সময়ের জন্য করে না। আর যারা মাজার পূজা করে, যারা মাজার পূজা করে তারা দেখবেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতও তারা মানে না, সাহাবা একরামের ঐক্যবদ্ধ যে আমল, এই আমলগুলাও তারা করে না। অতএব আমি বাংলাদেশের সকল মানুষকে বলবো যে সুন্নি মানে মাজার পূজারি, এই কথা বলা বন্ধ করেন।